নমস্কার বন্ধুরা, আজ আবারও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। যেহেতু বলেছিলাম কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, ঠিক সন্ধ্যা 6টায় ভিডিও আসতে চলেছে। তো আপনাদের জন্য আজকে নিয়ে চলে এলাম কিছু গিরিবাজ এবং ম্যাড্রাস সেল পারপাস ভিডিও নিয়ে। বন্ধুরা আজকের ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন, তাহলে কোন পায়রা কীরকম দাম, দাম সহ আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে কোন পায়রা কীরকম দাম আছে। তো সবাইকে একটাই অনুরোধ করব, স্কিপ না করে ভিডিওটা দেখবেন, তাহলে পায়রার দাম সহ পায়রা আপনারা দেখতে পারবেন এবং পছন্দ করে আপনারা নিয়ে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে আপনাদের, কন্ট্যাক্ট করলে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো প্রথমেই একজোড়া গিরিবাজ পায়রা শখ করাচ্ছি, হাই ফ্লাইং গিরিবাজ পায়রা ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আজ কিন্তু গিরিবাজ এবং ম্যাড্রাস পায়রা কিছু হাই ফ্লাইং, ঠিক আছে, গরমে ওড়া পায়রা আপনার কাছে সেল করে দেওয়া হবে। পায়রা দুটো শখ করুন বন্ধুরা, ভিডিওতে দামও বলে দেবো কোন পায়রা কীরকম দাম আছে। ব্রিডিং পেয়ার রয়েছে, ডিম বাচ্চা পুরো ফুল গ্যারান্টি থাকবে। এই যে বাদিকেরটা এটা দেখছেন, এটা নর পায়রা রয়েছে, হলুদ চোখের মধ্যে গিরিবাজ পায়রা, ঠিক আছে। আবার এটা হচ্ছে মাদি পায়রা। মাদি পায়রাটা স্ট্যান্ডিং দুটো চেক করুন, দুটো পায়রা স্ট্যান্ডিংটা আগে দেখে নিন ভালো করে। জোড়াটার দাম রাখা হয়েছে 1200 টাকা, ঠিক আছে। জোড়াটির দাম রাখা হয়েছে 1200 টাকা। তো ভিডিও থেকে যদি আপনার কেউ ফোন করেন, মাত্র 1000 টাকা এই পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই যে বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। জোড়াটির দাম রাখা হয়েছে 1200 টাকা। তো দাম দর করলে 1000 টাকার মধ্যে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে। হাইটে ওরা গিরিবাজ পায়রা সেল আছে। ভিডিওর মাধ্যমে ফার্স্ট পেয়ারটা আপনার কাছে শখ করে দিলাম। নটটা এবং মাদিটা ভালো করে দেখে নিন। এটা হচ্ছে ভিডিওর আজকের ফার্স্ট পেয়ার। বাইরে বেরোর জন্য খুব ছটফট করছে। এই যে পায়রা দুটো শখ করুন বন্ধুরা। এই হচ্ছে পায়রার ওভারঅল গেট আপ। পায়রা দুটো ভালো করে দেখে নিন, অসুবিধা নেই। ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে, ডেলিভারি করে দেওয়া হবে। এই যে পায়রা দুটোর গেট আপ দেখে নিন, বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। মুন্ডি সাদার মধ্যে যেটা ছিটে রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, ওটা হচ্ছে নর, আর বাঁদিকেরটা হচ্ছে মাদি। তো পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখে নিন আগে। গরমে উড়া পায়রা, সব কিন্তু হাই ফ্লাইং পায়রা আছে। আজকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আপনাদের কাছে বিস্তারিত প্রপারভাবে। নর এবং মাদি কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সেল করে দেওয়া হবে। এই জোড়াটা মাত্র 1000 টাকায় নিয়ে নিতে পারবেন, মাত্র 1000 টাকা জোড়া দাম পড়বে। নো মার্কেটিং, নো নেগোশিয়েট, আপনারা দেখে নিন। এ হচ্ছে পায়রা দুটোর গেট আপ, ঠিক আছে। একদম ব্রিডিং পেয়ার আছে, নর মাদি গ্যারান্টি এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 1000 টাকা জোড়া এই জোড়াটা নিয়ে নিতে পারবেন। সেল পারপাস শখ করাচ্ছি। ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে, আর এসে নিয়ে গেলে মাত্র 1000 টাকা জোড়া দাম পড়বে। পায়রা দুটো ভালো করে শখ করে নিন। অধিকাংশ কিন্তু আজকে চোখ সাদার মধ্যে পায়রা সেল থাকবে। 5 জোড়া পেয়ার দেখাবো আপনাদের ভিডিওর মাধ্যমে। নর এবং মাদি সেটিং জোড়া ফুল গ্যারান্টি থাকবে। পায়রা দুটো শখ করে নিন, যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
এটা হচ্ছে পায়রা দুটোর খাড়ান বা স্ট্যান্ডিং। নটটা ভয় পাচ্ছে প্রচণ্ড পরিমাণে, সেই জন্য খুব অসুবিধা হচ্ছে। এবার হচ্ছে স্ট্যান্ডিংটা দেখে নিন। এবার হচ্ছে নেক্সট পেয়ারটা আপনাদের কাছে শখ করাতে চলেছি, আপনারা দেখে নেবেন। এই পেয়ারটি যদি কেউ নিতে চান স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, অ্যাডভান্স করলে পায়রা ডেলিভারি হয়। দেখে নিন বন্ধুরা, সব গরমে ওড়া পায়রা, গিরিবাজ পায়রা শখ করাচ্ছি। এবারে নেক্সট পেয়ারটা চলুন দেখে নিই। বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। কালোটা নর, এটা হচ্ছে মাদি। বন্ধুরা আজকের ভিডিওর এটা হচ্ছে 3 নম্বর পেয়ার, আপনারা দেখে নিন, শখ করুন। ভালো করে স্ট্যান্ডিংটা দেখে নিন। বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি হবে, একদম সেটিং জোড়া, ডিম তারা পায়রা রয়েছে, ডিম দেবে, ঠিক আছে, একদম ডিম বাচ্চা ফুল গ্যারান্টি হবে, সাথে পায়রার উড়াও কিন্তু গ্যারান্টি হবে। মাদিটার ডানা কাচি করা রয়েছে, নটটার ফুল দানা দেওয়া রয়েছে, চোখ সাদার মধ্যে এক জোড়া গিরিবাজ পায়রা সেল আছে, হাই ফ্লাইং, ঠিক আছে, হাই ফ্লাইং পায়রা সেল আছে বন্ধুরা, দেখে নিন। পায়রা দুটো উড়া এবং ডিম বাচ্চা ফুল গ্যারান্টি হবে। আপনারা যদি কেউ নিতে চান, ডিম দেবে এই পায়রা, একদম মানে সেটিং জোড়া, একদম ডিম তারা পায়রা রয়েছে, ঠিক আছে, সেল আছে। বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর, বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে। যেমন কি আপনাদের বললাম, পায়রা দুটোর গেট আপ দুটো দেখে নিন, প্রচণ্ড ছটফট করছে পায়রাগুলো বাইরে বেরোনোর জন্য। যদি কেউ নিতে চান, ঠিক আছে, আপনারা কন্ট্যাক্ট করবেন, ভালো করে দেখে নিন পায়রা দুটো, ঠিক আছে, পায়রা দুটো দেখে নিন, পায়রা দুটো শখ করুন, একদম সেম গেট আপের। পায়রা দুটো প্রচণ্ড পরিমাণে ছটফট করছে, এক জায়গায় দাঁড়াতেই চাইছে না, তো সেই কারণে আমি ভালোভাবে স্পষ্ট দেখাতে পারছি না, প্রচণ্ড অ্যাগ্রেসিভ, ছটফট করেই যাচ্ছে তখন থেকে বন্ধুরা। দেখুন বাইরে বেরোনোর জন্য প্রপার স্ট্যান্ডিং আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যতটা পারছি, ঠিক আছে, দেখে নিন। ডেলিভারি করলে সীমিত একটা ডেলিভারি নেওয়া হবে, সীমিত একটা ডেলিভারি চার্জ নিয়ে পায়রা দুটো সেল করে দেওয়া হবে। বাইরে বেরোনোর জন্য কীরকম ছটফট করছে দেখুন মাদিটা, যেরকম উড়ান সেরকম মানে পায়রা। এই যে বন্ধুরা, যেমন উড়ান আছে সেরকম পায়রা আছে। পায়রা দুটো যারা চিনবেন তারা দেখে কিনে নিতে পারবেন। পায়রার ফুল ওভারলুক গেট আপ দেখে নিন। এটা 3 নম্বর পেয়ার, আজকের ভিডিওর 3 নম্বর পেয়ার শখ করাচ্ছি। এ হচ্ছে পায়রা দুটোর ওভারঅল গেট আপ বা ফেস বিউটি দেখে নিন।
হচ্ছে আজকের ভিডিওর 4 নম্বর পেয়ার। এই যে জিরিয়াটা দেখছেন যেটা, ওটা নর পায়রা, আর এটা হচ্ছে মাদা পায়রা। দেখে নিন বন্ধুরা, ভালো করে স্ট্যান্ডিংটা শখ করুন আগে, ভিডিওর মাধ্যমে দাম বলে দেবো, ঠিক আছে। 1500 দাম রেখেছি, কিন্তু এখন বর্তমানে আপনাদের জন্য শুধুমাত্র অফারে থাকবে মাত্র 1200 টাকা জোড়া, ঠিক আছে। পায়রা দুটো উড়া হবে একদম টিপে, মানে হাইটে ওড়া গিরিবাজ পায়রা। এই যে পায়রা দুটো ভালো করে স্ট্যান্ডিংটা দেখে নিন, বাঁদিকেরটা নর হবে, ডান দিকেরটা মাদি। যেমন কি আপনাদের বলেছি, দুটোরই কিন্তু ডেনা ক্যাচি করা রয়েছে। এখন ডিম বাচ্চার জন্য রাখা হয়েছিল, কিন্তু বর্তমানে পায়রা দুটো সেলের জন্য ভাবলাম যে আপনাদের জন্য রাখি। যারা যারা পায়রা প্রেমী আছেন, নতুন যারা, তারা শখ করতে চান কম দামের মধ্যে ভালো পায়রা, তো বর্তমানে একজোড়া পায়রা আপনাদের কাছে সেলের জন্য রাখছি, ঠিক আছে। 1500 দাম রেখেছি, কিন্তু পায়রা দুটো বার্গেনিং করলে আমি 1200 টাকায় দিয়ে দেবো, ঠিক আছে। তা ভাবলাম যে ভিডিওর মাধ্যমে দামটাও বলে দিই, তো আপনাদের সুবিধা হবে যেহেতু দামটা বলে দিলাম। 1500 দাম রেখেছিলাম, তারপরে ভাবলাম যে 1200 টাকা পায়রা জোড়াটা সেল করে দিই, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর আমাদের কিন্তু ডেলিভারি হয়, ডেলিভারি হলে ডেলিভারি চার্জটা লাগবে। এ হচ্ছে পায়রা দুটোর গেট আপ। নর এবং মাদির ডানায় কিন্তু প্রচণ্ড পরিমাণে ভাইব্রেশন আছে, আমি যতটা পারছি ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি, ঠিক আছে। স্ট্যান্ডিংটা এইটুকুনি খাঁচার মধ্যে আর কত ভালো করে স্ট্যান্ডিং দেখাবো, দেখে নিন বন্ধুরা। তাও যতটা পাচ্ছি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। গ্যারান্টি ছাড়া পায়রা বিক্রি নেই আজকে, কোনো পায়রাই গ্যারান্টি ছাড়া বিক্রি নেই আজ, ঠিক আছে। পায়রা যদি না উড়া হয়, না ডিম বাচ্চা করে, পায়রা রিটার্নের ব্যবস্থা আছে, যেদিন বলবেন সেদিনই পায়রা রিটার্ন নিয়ে নেওয়া হবে, অসুবিধা নেই। গ্যারান্টি না হলে পায়রা বিক্রি নেই। হাই ফ্লাইং গিরিবাজ পায়রা আজকে সেল এর জন্য থাকবে। আজকের ভিডিওর লাস্ট পায়রা দেখাচ্ছি বন্ধুরা, পায়রা তিনটে দেখে নিন, ঠিক আছে। এখানে 3 পিসই মাদি পায়রা। তো মাদি পায়রা যাদের কাছে শর্ট, মাদি পায়রা যাদের দরকার, এখান দিয়ে সিঙ্গেল করলে হবে না ভাই, একভাবে গড়ান দাম বলবো আমি, ভিডিওর মাধ্যমে দেখলে জানতে পারবেন। তিনটেই মাদি পায়রা রয়েছে, 3 পিস পায়রা নিলে 1300 টাকা দাম পড়বে, ঠিক আছে। একটা পাঠা মাদি রয়েছে আর দুটো ধাড়ি মাদি। যাদের বাড়িতে মাদি পায়রা নেই, মাদি পায়রা শর্ট, মাদি পায়রা খুঁজছেন, দুটো তিনটে মাদি পায়রা দরকার, তারা আপনারা এই তিনটে মাদি পায়রা একত্রে নিলে 1300 টাকা দাম পড়বে, তবেই গিয়ে সেল হবে, আপনাদের কাছে দেওয়া যাবে, ঠিক আছে। পায়রা পুরো বডি ফিট রয়েছে, আপনারা দেখে নিন। তিনটে মাদি পায়রা 1300 টাকা দাম পড়বে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন। তো আজকের ভিডিও লাস্ট তিনটে পায়রা শখ করে দিলাম, এই 3 পিস পায়রা মাত্র 1300 টাকা দাম পড়বে। তো আজকের ভিডিওটা এত অবধি রাখছি। যদি কারো ভালো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। 1300 টাকাই লাগবে, 1300-র কম দিলে হবে না। দেখে নিন বন্ধুরা, শখ করুন, তিনটেই মাদি পায়রা। যদি মাদি পায়রা না হয় পয়সা নেব না, পায়রাও দিয়ে আসবো, পয়সাও নেবো না, চেক করে নেবেন হাতে ধরে দেখে, ফুল গ্যারান্টি থাকবে। আর সব হাইটে ওড়া, এখানে নিচ দিয়ে কোনো পায়রা ওড়া নেই, দেখে নিন।
গ্যারান্টি ছাড়া আজকে pyra বিক্রি নেই, কোনো pyra বিক্রি নেই আজকে গ্যারান্টি ছাড়া। দেখে নিন বন্ধুরা, যারা শখ করেন তাদের কাছে দামে কোনোদিন এই সমস্ত pyra আটকাবে না। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, pyra সুস্থভাবে রাখবেন। ধন্যবাদ।